দর্শক, ঈদ চলে গেল, তারপরেও ঈদের আমেজ এখনও রয়েছে। আপনাদের সবাইকে ঈদ পরবর্তী আবারও ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। ঈদকে কেন্দ্র করে সেনাবাহিনী প্রধানকে নিয়ে আবার আলোচনা শুরু হয়েছে, নানা রকমের আলোচনা হচ্ছে, তিনটি ইস্যুতে আলোচনা হচ্ছে। সেনাবাহিনী প্রধানের একটা বিবৃতি, অর্থাৎ সেনা প্রধানের ভাষণ ঈদ উপলক্ষে, বাণী, ভাষণ তো না, বাণী, সেই বাণীটা সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন বাংলাদেশ আর্মির ফেসবুক পোস্টে, ভেরিফাইড ফেসবুক পোস্টে দেয়া হয়েছে, সেটাকে নিয়ে নানা রকমের পক্ষে বিপক্ষে আলোচনা করার চেষ্টা করা হচ্ছে। আবার সেনাপ্রধান মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে কথা দেখা করেছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন, সেটাকে নিয়েও ভিন্ন ভিন্ন আলোচনা হচ্ছে এবং ভিন্ন ভিন্ন প্রেক্ষাপট আলোচনা করার চেষ্টা করছেন অনেকে। প্রধান উপদেষ্টা ঈদের আগের দিন জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের মোটামুটি একটা তারিখ, খসড়া সময়ই বলেছেন এপ্রিলের প্রথমার্ধ, সেটা নিয়েও নানা রকমের বিতর্ক হচ্ছে। সেটাও যে সেনাবাহিনী প্রধানের মতের বিরুদ্ধে চলে গেছে সেই আলোচনাও চলছে। নানা রকমের আলোচনা সেনাবাহিনী প্রধানকে নিয়ে চলছে এবং সব থেকে বেশি আলোচনা যেটা চলছে, রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ এবং প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ, এই দুটো সাক্ষাৎকে অনেকে রাজনৈতিকভাবে দেখার চেষ্টা করছেন, রাজনৈতিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছেন। কি ব্যাখ্যা দাঁড়াচ্ছে, কি ভাবছেন মানুষ, সেনাপ্রধানের অবস্থানই বা কি, সে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সেনাপ্রধানের কথা। সেনাপ্রধান ঈদ উপলক্ষে একটি বাণী দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে মহান মুক্তিযুদ্ধের অকুতোভয় বীর যোদ্ধাদের স্মরণ করেছেন। চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর সদস্যরা জীবন উৎসর্গ করেছেন, শান্তি মিশনে যারা কাজ করছেন জীবন উৎসর্গ করেছেন, তাদের সবাইকে স্মরণ করে সবাইকে ঈদ মোবারক জানিয়েছেন। কিন্তু সেটাকে নিয়ে আবার কেউ কেউ বিতর্ক উস্কে দেওয়ার চেষ্টা করছেন যে সেনাপ্রধান একাত্তরের কথা বললেন, তাহলে চব্বিশের কথা বললেন না কেন, জুলাই আন্দোলনের কথা বললেন না কেন? এই ব্যাপারটা সামনে আনার চেষ্টা করছেন অনেকে, মন্তব্যও করছেন। এই বাণীকে কেন্দ্র করে হাসনাত আবদুল্লাহ একটা কমেন্ট করেছেন, এরকম একটা ফটোকার্ডও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, যেখানে তিনি হাসনাত আবদুল্লাহ বলেছেন যে এই বয়ানে জুলাই নাই। সেটা সত্য কি মিথ্যা সেটা আমরা নিশ্চিত করতে পারছি না বলে সেটা আমরা দেখাতেও চাই না। যাই হোক, যেটা মূলত আলোচনা করা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে জুলাই আসলো না কেন, আর একটা পক্ষ বলছেন যে এখানে জুলাই আসবে কেন।
সেনা বাহিনীর প্রধান যখন কোনো ফর্মাল বাণী দেবেন সেখানে মহান মুক্তিযুদ্ধের প্রসঙ্গ আসাটা স্বাভাবিক। আর মুক্তিযুদ্ধের সঙ্গে যারা জুলাইকে তুলনা করে তারা এক অর্থে মুক্তিযুদ্ধকে অস্বীকার করে এবং মুক্তিযুদ্ধকে অবমাননা করে, এক পক্ষের এই আলোচনা রয়েছে। আবার আর এক পক্ষ বলছে যে জুলাইকে অস্বীকার করা সেনাপ্রধানের একটা এই কাজটা তার ঠিক হয়নি, এরকমভাবে বলার চেষ্টা করছেন। আদৌ কি কি তাই মুক্তিযুদ্ধের সঙ্গে জুলাই বিপ্লব বলেন, অভ্যুত্থান বলেন, সরকার পতনের আন্দোলন বলেন, যেটাকে যে সংজ্ঞাতেই আমরা ফেলি না কেন, হ্যাঁ সেখানে ম্যাসাকার হয়েছে, অনেক হতাহতের ঘটনা ঘটেছে, কিন্তু যখন আপনি মুক্তিযুদ্ধের সঙ্গে জুলাইকে এক কাতারে আনার চেষ্টা করবেন এবং সেই এক কাতারে এনে সেনাপ্রধানের মতো একটি ইনস্টিটিউশনকে বিতর্কিত করার চেষ্টা করবেন, তখনই ব্যাপারটা আসলে গোলমেলে হয়ে যায়। আবার এই আলোচনা যখন চলছে তখন আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার সঙ্গে যখন সেনাপ্রধান সাক্ষাৎ করলেন তখন তাকে অনেকে, বিশেষ করে আওয়ামী সমর্থকরা বলতে চাচ্ছেন যে সেনাপ্রধান কি পোল্টি খেলেন, সেনাপ্রধান কি প্রফেসর ইউনূসের দিকে চলে গেলেন। আবার যখন তিনি রাষ্ট্রপতির সঙ্গে, মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে দেখা করলেন তখন আলোচনা হচ্ছে, তখন তারাই যারা পোল্ট্রির কথা বলেছে তারাই বলছেন যে রাষ্ট্রপতিকে গৃহবন্দী করে রাখা হয়েছিল, রাষ্ট্রপতিকে নির্বাসিত করে রাখা হয়েছিল এক ধরনের বঙ্গভবনে, তাকে আলোর রেখায় আসতে দেয়া হচ্ছিল না, কিন্তু সেনাপ্রধান ঠিকই তাকে আলোর রেখায় নিয়ে আসলেন, আলোকিত করলেন এবং সেনাপ্রধান এটা একটা বীরোচিত কাজ করলেন। আবার বিপক্ষেও কথা রয়েছে। এই যে বহুমুখী আলোচনা, এই বহুমুখী আলোচনা সেনাপ্রধানকে আসলে, সেনাপ্রধানের জায়গাটা যে খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনীতিতে বর্তমান অবস্থায় অন্তত সেটা বলেই দেয়। এই আলোচনা যখন চলছে তখন প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন এবং নির্বাচনের তারিখ এপ্রিলের প্রথমার্ধ বলার পরে সেটা সেনাবাহিনীর যে ঘোষণা, সেই ঘোষণা থেকে একেবারে স্পষ্ট দূরত্ব আমরা দেখতে পাচ্ছি। বিএনপির প্রত্যাশা পূরণ হয়নি, bnp থেকেও নানা রকমের কথা বলা হচ্ছে এবং পুনরায় দাবি করা হচ্ছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে, জাতির সঙ্গে এক ধরনের প্রতারণা করা হয়েছে এমনটা বলা হচ্ছে। তখন সেনাবাহিনীর তরফ থেকে এখন পর্যন্ত কোনো মেসেজ পাওয়া যায়নি, সেনাপ্রধানও এই ব্যাপারে কোনো মন্তব্য করেননি। সেনাপ্রধান কি ভাবছেন, সেনাপ্রধান এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে সেই ব্যাপারে তিনি একমত কিনা, এটা জানার জন্যও অধীর আগ্রহে অনেকে বসে আছেন। সেনাপ্রধান আদতে কি এই ব্যাপারে একমত কিংবা একমত হবেন? ঈদ উপলক্ষে প্রধান উপদেষ্টার সঙ্গে যে সাক্ষাৎ করলেন সেখানে গিয়ে সেটা নিয়ে আলোচনা হয়েছে, সেই প্রশ্ন তো সামনে আসবেই। এবং রাষ্ট্রপতির সঙ্গেও কথা বলেছেন, সেখানেও এই আলোচনা হয়েছে কিনা সেই প্রসঙ্গও আসবে। যদিও তিনি সস্ত্রীক দেখা করেছিলেন, সস্ত্রীক এই সৌজন্য সাক্ষাতে রাষ্ট্র, দেশ, রাজনীতি এই সব ব্যাপারে আলোচনা না হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। আর তারপরেও যদি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই সেই ফলাফলটা আমরা খুব শীঘ্রই পেয়ে যাব, কোনো না কোনোভাবে কোনো না কোনো তরফ থেকে আমরা জেনে যাব। তবে সেনাপ্রধানের মতামতটা এই এই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। যখন রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার এই ভাষণের বিরোধিতা করছে, তখন সেনাপ্রধান কিংবা সেনাবাহিনী কি ভাবছে, আর কতদিন তারা এই মাঠে থাকবে, তারা কবে নাগাদ আসলে ব্যারাকে ফিরে যেতে পারবে, সেই আলোচনা তো তাদের মধ্যে রয়েছে। এখন দেখার বিষয় যে তাদের অবস্থানটা স্পষ্ট তারা করেন কিনা, আমরা জানতে পারি কিনা। দর্শক, এই ব্যাপারে আপনার মতামত থাকলে সেটা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।